আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঈদ মুবারক। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কুমিল্লা। কুমিল্লা বাংলাদেশের একটি বড় জেলা এবং এই জেলার বিভিন্ন উপজেলার আবহাওয়া বিভিন্ন রকম এবং এই কুমিল্লা জেলার গ্রামগুলো এতটাই সুন্দর, যে কোনো প্রকৃতিপ্রেমী বা যে কোনো পর্যটক কুমিল্লার সৌন্দর্য দেখে বিমোহিত হয়, মুগ্ধ হয়। আমরাও তার ব্যতিক্রম নই, আমরা কুমিল্লার মানুষ, কুমিল্লার যে উপজেলায় যাই, যে গ্রামে যাই, সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হই। এবং কুমিল্লা হচ্ছে বাংলাদেশের মধ্যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ একটি গ্রাম। তো আমরা আজকে আসলে ঈদের দিনে সপরিবারে সবাই ঘোরার জন্য এবং বেড়াতে চলে এসেছি কুমিল্লার একটা মানে খাদ্য ভাণ্ডার বলা চলে এমন একটি গ্রাম, যে গ্রামটি হচ্ছে কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার নাগাইশ গ্রাম। এই গ্রামটা হচ্ছে মানে কুমিল্লা, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, কুমিল্লার উত্তর অঞ্চলের মাছের যোগান দেয় এই গ্রামটা। এবং এই গ্রামটা আসলে একটু বড় একটি গ্রাম এবং এই গ্রামে প্রচুর পরিমাণে খাদ্য, ধান উৎপাদন হয়, এই গ্রামে মাছ চাষ হয় প্রচুর পরিমাণে। তো এই গ্রামটা আসলে যে শুধু যে ধান চাষের জন্য বিখ্যাত নয়, এই গ্রামের অনেক ইতিহাস ও ঐতিহ্য রয়েছে। বাংলাদেশের ইতিহাস সমৃদ্ধ হওয়ার পেছনে এই গ্রামের অনেক কৃতি সন্তানের অবদান রয়েছে। তাদের মধ্যে অন্যতম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা মেজর আব্দুল গনি এই গ্রামের কৃতি সন্তান। বাংলাদেশের অন্যতম ধনাঢ্য ব্যক্তি দানবীর ওয়াহিদুন্নবী এবং নুরুন্নবীও কিন্তু এই গ্রামের কৃতি সন্তান। এছাড়া এই সময়ের আলোচিত ব্যক্তি, ভাইরাল ব্যক্তিত্ব, ভাইরাল হুজুর মুস্তাক ফিরোজীর বাড়িও এই নাগাইশ গ্রামে। নাগাইশ বাংলাদেশের ইতিহাসে এই গ্রামের অনেক কৃতি সন্তানরা আসলে বাংলাদেশের ইতিহাস সমৃদ্ধ হওয়ার পেছনে অনেক বেশি ভূমিকা রেখেছে। তো এই গ্রামটি আজকে থেকে 8-10 বছর আগেও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত খারাপ ছিল। এই গ্রামে বাঁশের সাঁকোবিহীন আসলে এই গ্রামে যোগাযোগের ব্যবস্থা ছিল না। কালের পরিবর্তনের সাথে সাথে, সময়ের পরিবর্তনে এই গ্রামের যোগাযোগ ব্যবস্থা কিছুটা উন্নতি হয়েছে। এই গ্রামটা হচ্ছে ব্রাহ্মণপাড়া উপজেলার প্রথম বিদ্যুৎ সংযোগ কিন্তু এই গ্রামে হয়েছে এবং ব্রাহ্মণপাড়া উপজেলার যে সরকারি কলেজটি, তাও কিন্তু এই গ্রামে। এই যোগাযোগ ব্যবস্থা পিছানো যে গ্রামটি, এই গ্রামটিতে একটি সরকারি কলেজও রয়েছে। তো এই গ্রামের মানুষ অনেক শিক্ষিত এবং বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ অবস্থানে আসলে এই গ্রামের অনেক কৃতি সন্তানের রয়েছে। এই গ্রামে অধিকাংশ লোক প্রবাসী, চাকরিজীবী রয়েছে, কিছু কৃষিকাজের সাথে সম্পৃক্ত, মৎস্য আহরণ, মৎস্য সংরক্ষণ, মৎস্য চাষের সাথে সম্পৃক্ত। তো এত সুন্দর একটি গ্রাম। গ্রামটিতে আসলে এই এলাকার প্রবাসী থাকার কারণে একটু পর পর আসলে আমরা যতদূর যাচ্ছিলাম, খাল, খালের পাশে সুন্দর সুন্দর নান্দনিক বাড়ি আমাদের চোখে পড়ছিল এবং ছোট ছোট একটু পর পর টং দোকান, যেসব দোকানে আসলে আপনি বসে যখন চা খাবেন, আপনার মনটা এমনি শীতল হয়ে যাবে। তো আমি আসলে এই গ্রামটা যতদূর ঘুরছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আমি পুরোটাই ভিডিও করি, কিন্তু আসলে আপনাদের ধৈর্য এতক্ষণ থাকবে না বলে ভিডিওগুলোকে আসলে ফাস্ট করে দেখাচ্ছি। এবং এই গ্রামে প্রচুর পরিমাণে মাছের ফিশারিজ রয়েছে। এই গ্রামের মানুষ অনেক অতিথিপরায়ণ। আমাদের অনেক অনেক আত্মীয় স্বজন রয়েছে এই গ্রামে। আমার একাধিক ফুফুর বাড়ি রয়েছে, আমার বোনের বাড়ি রয়েছে, আমাদের অনেক অফিস কলিগদের বাড়ি রয়েছে এই এলাকায়। তো এই গ্রামটাতে আজকে আসি, সারাদিন ঘুরলাম, বিশেষ করে বিকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এই গ্রামে সময় কাটিয়েছি। এছাড়া আমার সন্তানরা অনেক বেশি মজা পেয়েছে।
আমার একটা দাদুর বাড়িতে এসে অনেক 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 ভালো লাগছে। তারপর অনেক দৌড়াদৌড়ি করছি, গরু দেখছি, ছাগল দেখছি।
ইকবক মায়া, আমি সব কিছু মস্ত করেছি। আমি একটা টাটু বাড়িতে এসেছি, তোমার কেমন আছো? ভালো আছো? ঠিক আছে, আমি একটা বাড়িতে টাটা।
এবারের ঈদের দিনটি সত্যি আমাদের অনেক ভালো কেটেছে, অনেক ঘুরেছি, অনেক খেয়েছি এবং প্রকৃতির সাথে সময় কাটিয়েছি। বসন্তকাল ছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল, সারা দিনব্যাপী ভালো লাগার মতো একটা দিন। তো আপনারা আসলে কে কোথায় থেকে দেখছেন, আপনাদের ঈদ কেমন কাটলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকুন নিরাপদে থাকুন, নিজের গ্রামকে ভালোবাসুন, গ্রামের ঐতিহ্য ফুটিয়ে তুলুন। আজকের মতো বিদায়, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং মন্তব্য জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।